দেখো আজকের তারিখে স্বামী বিবেকানন্দের বয়স কত? তা আজকের তারিখ কত? 2025। এখন কি মাস? নভেম্বর না অক্টোবর? অক্টোবর মাস।
অক্টোবর স্যার, অক্টোবর মানে 10।
কত
স্যার 10 নম্বর মাস।
কত তারিখ? 17 তারিখ। তাহলে হ্যাঁ, প্রথমে মনে রাখতে হবে, দেখো এটা ক্যালেন্ডারের অঙ্ক, কিন্তু এইভাবে করতে হবে।
স্যার 17। স্যার 17 তারিখ।
এটা 2000 প্রথমে সাল, তারপরে মাস, তারপরে দিন হলো। এ বলেছে আজকের দিনে স্বামী বিবেকানন্দের বয়স কত হবে? স্বামী বিবেকানন্দের ডেট অফ বার্থের ইয়ার কত, মানে বছরটা কত,
1863।
আর মাস,
স্যার 1800
এক মাস।
জানুয়ারি মাস মানে জানুয়ারি
স্যার জানুয়ারি।
আর আর
12 তারিখে।
12 তারিখে, 12 তারিখে।
হ্যাঁ, এবার বিয়োগ হবে।
স্যার 12 দিন।
চলো বিয়োগ করছি, দেখো কত সুন্দর। এখন বলবে Swami Vivekananda date of birth জানি না স্যার, না জানলে পরীক্ষাও দিতে হবে না, পরীক্ষা দেওয়া থাকবে না তো, কারণ এখানে তো তোমাদের জিকে প্রশ্নটা হয়ে গেল। Swami Vivekananda date of birth কত? Swami Vivekananda, Netaji, Mother Teresa, Sister Nivedita, Ramakrishnadev, মা সারদা, এগুলো মুখস্থ থাকবে না? মুখস্থ নেই। বিয়োগ করছি, 5, 5 কি দিন। কত সুন্দর ছোট বড়। আচ্ছা এখানে তো বড়, বড় থেকে তো বিয়োগ করলে 9 পেয়ে যাচ্ছি আমরা। এই 5 তো 5 ইংরেজিতে ইংলিশে করেছি, বাংলা হয়ে গেছে। তাহলে এটা হলো 5 দিন, এটা হলো 5 দিন বা 5 ডেজ বা 5 দিন, যাও এই হলো। এখানে তো বড় আছে, কত সুন্দর বিয়োগ হয়ে যাচ্ছে। যদি এখানে সাপোজ যদি 10টা এখানে থাকতো, সাপোজ বোঝানোর জন্য, এখানে ধরো 1 আছে, তাহলে কি হতো? সামনের থেকে ধার আসতো, মনে আছে তো? 2024 হয়ে যেত। এখানে 1 বছর সমান 12 মাস চলে যেত, আর তার সাথে 1 যোগ হয়ে 13 মাস হতো, 13 থেকে 10 বিয়োগ হতো, মনে আছে তো না মনে নেই? আচ্ছা
ইয়েস স্যার মনে আছে।
স্যার মনে আছে। মনে আছে। মনে আছে।
হ্যাঁ, ওই ওরকম ধরনের সমস্যাই বেশি আসার সম্ভাবনা। তারপরে যদি স্যার এখানে এরকম হতো, এখানে যদি এরকম হতো, ধরো এই 12টা উপরে আছে 17টা নিচে, তাহলে কী হতো? 12 থেকে 17 বাদ দেওয়া যায় না, তাহলে 10টা কেটে কত হতো? 9। আর এখানে এক মাস সমান কদিন?
9।
30 দিন, তার সাথে 17 যোগ করতো, তার থেকে 12 বিয়োগ হতো।
30 দিন।
ঠিক আছে, এইসব মাথা রাখতে হবে, ভুললে হবে না। ঠিক আছে, খুব সুন্দর করে পড়াশোনা করতে হবে, আর চাপ নিলে হবে না, ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে হবে, না হলে কিন্তু পরীক্ষা ভুল হয়ে যাবে সব। নিজেই বুঝতে পারবে না যে পরীক্ষা দিয়ে এসে বলবে স্যার আমার সব হয়েছে, বাবা আমার সব হয়েছে, মা আমার সব হয়েছে, দেখবে সব সিলি মিস্টেক, সব ভুল হয়ে যাবে। চাপ নেবে না, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে, সব ভালো হবে। 10 থেকে 9 একবার দিলে কত হবে? 9, 9 মাস।
আর 2025 থেকে 1863 বাদ দাও, কত হবে? এই 162 বছর। তাহলে উত্তর হবে, ভালো করে শুনবে কথাটা আমার এবার, 162 বছর 9 মাস 5 দিন। কিন্তু প্রশ্ন যদি আমি ঘুরিয়ে দিতাম, এরম থাকতো যে আজকের তারিখে স্বামী বিবেকানন্দের বয়স কত না বলে যদি বলতাম আজকের তারিখে স্বামী বিবেকানন্দের বয়স কত দিন, তাহলে এটাকে আবার দিনে পরিণত করতে হতো। 162কে 365 দিয়ে গুণ করবে, আসবে না এরকম অঙ্ক, আমি তো বলে দিচ্ছি। এটাকে দিন করবে 30 দিয়ে গুণ করে, আর এই দিনটা যোগ করবে, অঙ্ক দিন কত দিন বেরিয়ে যাবে। এটাকে 365 দিয়ে গুণ করলে দিন বেরোবে, এটাকেও দিন করবে 30 দিয়ে গুণ করে, আর এই দিনটা যোগ করলে টোটাল দিন বেরিয়ে যাবে। আজকে তারিখ এরকম আসতে পারে, শিকাগো বক্তৃতা যেদিন স্বামী বিবেকানন্দ দিয়েছিলেন সেই তারিখে স্বামী বিবেকানন্দের বয়স কত ছিল? তাহলে তোমাকে দুটো ডেট জানতে হচ্ছে, স্বামী বিবেকানন্দের ডেট অফ বার্থ জানতে হচ্ছে, আবার শিকাগোর ডেট অফ শিকাগোটা কবে হয়েছিল সেটাও তোমাকে জানতে হচ্ছে। তা স্বামী বিবেকানন্দের ডেট অফ বার্থ তো তোমরা জানলেই যে, আর শিকাগোটা তোমাদের বলো তো শিকাগোর কবে কত তারিখে স্বামী বিবেকানন্দ শিকাগো দিয়েছিল?
স্যার 11ই সেপ্টেম্বর দিয়েছিলেন 1891 সালে, 11 সেপ্টেম্বর।
11ই সেপ্টেম্বর 1893।
স্যার 1891 সালের 11ই সেপ্টেম্বর। স্যার 93।
স্যার শিকাগো ধর্ম মহাসভায় তো স্যার 12টি বক্তৃতা করেছিলেন স্বামীজি, কোন বক্তৃতাটা লিখবো তাহলে ওখানে?
তুমি ভাবো, তুমি এক কাজ করো, পড়াশোনা বাদ দিয়ে উকিল হও। শিকাগো বক্তৃতা স্বামী বিবেকানন্দ দিয়েছিলেন 1893 সালের এই, ইয়েস অর নো, হ্যাঁ কি না?
Yes sir. Yes sir.
তা এই হচ্ছে স্বামী বিবেকানন্দ শিকাগো বক্তৃতা। তাহলে এই প্রশ্নটা আসলে বিয়োগ করে এইটা মুখস্থ করতে হবে, এইগুলো করতে হবে। চলো ভালো করে প্র্যাকটিস করো বাড়িতে। ক্লাস এখন শেষ করলাম, গুড নাইট।
Night sir.